পানি বেশি লাগবে না তবে ডোলটা হবে বেশি এই আঙ্গুলটা কানের ভিতরে আর বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের এই বাহিরে আমরা অনেকেই অচু করতে গিয়ে অনেকগুলো ভুল করে থাকি অথচ অজুটা খুব সুন্দরভাবে করে নিতে হয় নবী সাল্লাহাম বলেছেন মন আহসান আল উদু আ যে ব্যক্তি অজু করলো এবং অজুটা সুন্দরভাবে করলো খরাজাত খতায়াহু মিন জাসাদিহি সুন্দরভাবে সুন্না পদ্ধতিতে অজু করলে ওই ব্যক্তির শরীর থেকে সমস্ত গুনা ধুয়ে মুছে আল্লাহ সুবাহ তারা সাফ করে দেন এই জন্য আমাদের উচিত যে অজুটা যেন সুন্দরভাবে হয় আর অজুটা সুন্দরভাবে হওয়ার জন্য আমরা এখানে চেষ্টা করছি যদি এখানে পরিপূর্ণ শেখানো সম্ভব নাও হয় আপনারা চেষ্টা করবেন আলেমদের কাছে গিয়ে সরাসরি শেখাতে এবং আপনি অজু করে দেখাবেন আমরা চেষ্টা করছি আপনাদের কিছু ভুল তুলে ধরার জন্য ইনশাআল্লাহ ওজুতে আমরা কি কি ধরনের ভুলগুলো করি এবং সঠিক ভাবে কিভাবে ওযু করা দরকার প্রথমত আমরা ওযু শুরুতে বিভিন্ন ওযুখানায় লেখা থাকে বিভিন্ন দোয়া নিয়ত ইত্যাদি লেখা থাকে মূলত ওযু করার শুরুতে বিসমিল্লাহ বলতে হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন লা উযু আলিমাল লাম ইউসকার ইসমুল্লাহি আলাইহি যে ব্যক্তি ওযু করার শুরুতে বিসমিল্লাহ বলল না তার ওযু পরিপূর্ণ হলো না আমরা অনেক সময় দেখি ওযুখানায় বসে একজন আরেকজনের সাথে বিভিন্ন গল্প করে দুই বিআই একসাথে বসে বিআই আছেন কেমন খাইছেন নি ভাত আছেন নি ভালো ভাবি কেমন আছে আমরা নাছ ইতাদি বিভিন্ন গল্প গুجب করি তাহলে মূলত ওযু শুরু হবে কি দিয়ে বিসমিল্লাহ বলে ওযু শুরু হবে বিসমিল্লাহ বলে বিসমিল্লাহ বলে ওযু শুরু করার পরে আপনার প্রথম কাজ হচ্ছে আপনি হাত ধুবেন আর হাত ধোয়ার ক্ষেত্রে ডান হাত যে কোনো ক্ষেত্রে ইন্নান নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বু তায়ামুন তিনি ডান কে ভালোবাসছেন তাহলে প্রত্যেকটা ভালো কাজ শুরু হবে ডান দিক থেকে তাহলে আমরা ডান হাত দিয়ে বাম হাত বাম হাত দিয়ে ডান হাত প্রথমে ধুবো দাও এই যে দুই হাতে আমরা কবজি পর্যন্ত তিনবার করে ধুবো হাত ধোয়ার সময় তিনবার ধুবো ঠিক আছে তিনবার এবং হাতের আঙ্গুলগুলো হাতের আঙ্গুলের মাঝে আঙ্গুল ঢুকিয়ে খিলাল করা এটা আমরা অনেকে আমলটা করি না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাহলিল বাইনা আসাবিয়া রিজলাইকা ওয়া তোমরা হাত ধোয়ার সময় হাতের আঙ্গুল এবং পা ধোয়ার সময় পায়ের আঙ্গুল খিলাল করো খিলাল করার ক্ষেত্রে আপনি এভাবে প্রত্যেকটা আঙ্গুলের মাঝে খিলাল করতে পারেন অথবা এক আঙ্গুলের এক হাতের আঙ্গুল আরেক হাতের আঙ্গুলের মাঝে ঢুকিয়ে এইভাবে আপনি খিলাল করতে পারেন তাহলে প্রথম কাজ হচ্ছে দুই হাতের কবজি পর্যন্ত ধোয়া দ্বিতীয় কাজ হচ্ছে কুলি করা এই যে কুলি করার ক্ষেত্রে দুটি নিয়ম একটা হচ্ছে কুলির সাথে নাকে পানি দেওয়া এক গোছ পানি নিয়ে সেটা দিয়ে কুলি করা এবং নাকে পানি দেওয়া সেই বুখারিতে এভাবে রেওয়ায়ত আছে আবার আলাদা আলাদা শুধুমাত্র কুলি করা এবং শুধুমাত্র আলাদাভাবে ভাবে নাকে পানি দেওয়া দুইটাই রেওয়ায়ত আছে আমি প্রথমে একুশ দিয়ে কিভাবে কুলি এবং নাকে পানি দেওয়া হয় সেই সিস্টেমটা দেখাচ্ছি এই যে একুশ পানি নিলাম কুলি বাকিটা দিয়ে নাকে পানি তাহলে এক কোষ পানি নিলাম এরপরে যতটুকু পারলাম কুলি পাখিটা দিয়ে নাকে পানি এভাবে তিনবার প্রত্যেকটা অঙ্গ স্বাভাবিক অবস্থায় তিনবার যদি নামার শুরু হয়ে যায় খুব দ্রুততার সাথে করতে হয় তাহলে একবার বা দুইবারও করা যায় তাহলে শূন্য হচ্ছে নিয়ম হচ্ছে তিনবার করে করা আর স্বাভাবিক যদি আপনি করতে চান তাহলে ভালোভাবে কুলির জন্য আলাদা পানি নিতে চান নাকের জন্য আলাদা পানি তাও অসুবিধা নেই এবার আমি কুলি করলাম কুলি করার সময় মুখের চারো পাশে পানি নিয়ে নাড়া নাড়ি করা পারলে একটু পানি নিয়ে গড় করা অথবা কমপক্ষে মুখে চারোপাশে একটু পানি নিয়ে চারোপাশে এভাবে নাড়ানাড়ি করা শুন না কুলি বলতে হাদিস এসেছে তামক বাদও তাবাদ বাদা মানি হলো ইদ হল মা ই ফিল ফামি বা তাহারি কুহু জালুহু মুখের ভিতরে পানি ঢুকিয়ে সেই পানি চারোপাশে নাড়িয়ে পানি ফেলে দেওয়া এটার নাম হচ্ছে কি কুলি আর আমরা যেটা করি খালি মুখে পানি দিই ফুস করে ফেলে দিই কুলি করলাম ফুস কুলি করে ফুস করলাম এটা তো কুলি হয় না ফুস হয়েছে এই জন্য কুলিটা শূন্য পদ্ধতি করতে হবে কুলি করার সময় একটা গুরুত্বপূর্ণ আমল হচ্ছে মেসওয়াক করা মেসওয়াক করা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ আমল ছিল আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ মুহূর্তেও আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে বললেন যে মেসওয়াক নিয়ে আসো মেসওয়াক দিয়েছেন মেসওয়াক শক্ত করতে পারছেন না পরে আল্লাহ নবী সাল্লাহামকে বললেন আল্লাহ নবী সাল্লাহাম আয়সার দি আল্লাহ তালাকে বললেন যে মেসোয়াক চিবিয়ে নরম করে দাও আয়সার দি আল্লাহ তালানহা মেসোয়াক চিবিয়ে নরম করে দিলেন তখন রসুল সাল্লাহাম মেসোয়াক করলেন জীবনের শেষ মুহূর্তেও মেসোয়াক করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল সালাতের আগে মেসোয়াক আছে অজুর সময় মেসোয়াক আছে এরপরে ঘরে ঢুকলে মেসোয়াক রাতে ঘুমানোর আগে মেসোয়াক ভালো যে কোনো কাজে কোথাও যাওয়ার আগে মেসোয়াক মেসোয়াক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল সম্ভব হলে এভাবে কাঠের মেসোয়াক নিবেন গাছের মেসোয়াক যদি এটা না পান না থাকে তাহলে কমপক্ষে আঙ্গুল দিয়ে হলে মেশোয়াক করা উচিত অথবা ব্রাশ দিয়ে হলেও মেসোয়াকের কাজটি করা উচিত তবে যদি সম্ভব হয় তাহলে গাছের মেসোয়াক রাখা উচিত কোনো কোনো সাহাবি বর্ণনাও পাওয়া যায় যে কানের গোড়ায় তিনি মেসোয়াক রেখে দিতেন যাতে করে আমরা কাঠ ছোটবেলায় দেখেছি কানের গোড়ায় পেন্সিল রেখে দিতেন কাঠ পেন্সিল তো এইরকম এক সাহাবি হয়তো পাওয়া যায় এরকম যে তিনি কানের গোড়ায় মেসোয়াক রেখে দিতেন যাতে মেসোয়াকের আমল ভুলে না যায় তাহলে কুলি করার সময় একটা গুরুত্বপূর্ণ আমল মেশক করা মেসওয়া ইহার বিভ্রান্ত কথা আছে মেসোয়াক কনিষ্ঠ আঙ্গুলের সমান হতে হবে মেশোয়াক দাঁড়িয়ে করা যাবে না মেসোয়াক এক বিঘাত হতে হবে এগুলো কোনোটাই হাদিস দ্বারা প্রমাণিত নয় মেসওয়া করার জন্য আপনার দাঁতে যতটুকু হয় যতটুকু মোটা দরকার যতটুকু চিকন দরকার আপনার ইচ্ছা মতো আপনি মেসোয়াক করতে পারেন কোনো সমস্যা নেই তাহলে কুলির ক্ষেত্রে মেসওয়াক করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল তিনবার আপনি কুলি করবেন হুম তিন ঢাকুলি করার পরে নাকি পানি দেওয়া নাকে পানি দেওয়ার ক্ষেত্রে দুটি কথা একটি হচ্ছে স্তান শাখা বা স্তান সারা নাম নাকে পানি দিতেন নাক ঝাড়তেন আমরা নাকে পানি দিয়ে সত্য কিন্তু নাক ঝাড়ি না আপনি নাকে এভাবে পানি দিবেন এরপরে নাক ঝাড়বেন বাম হাত দিয়ে নাক পরিষ্কার করবেন নাকে পানি দিবেন নাক এভাবে ঝাড়বেন জি তাহলে তিনবার নাকে পানি দেওয়া এরপরে সমস্ত চেহারা ধৌত করা তিনবার চেহারা ধোয়ার সীমানা হচ্ছে মাথার কপালের চুল থেকে শুরু করে থুতনির নিষ পর্যন্ত আর এক কানের লতি থেকে আর এক কানের লতি পর্যন্ত ঠিক আছে পানি বেশি লাগবে না তবে ডোলটা হবে বেশি আমরা বেশি পানি দিই মূলত শূন্য হচ্ছে কি ডলার নবীলাম যখন মুখ ধুইতেন বা হাত ধুইতেন অজু করতেন তখন তিনি ডোরে ডোলে ধুইতেন এই যে ডোলে ডোলে ধুইতেন আমাদের পানি বেশি দেয় কারণ আমরা পানি বেশি দিই কিন্তু বেশি ভালো করে ডোলি না এই হলো চেহারা আপনি ধুলেন এরপরে দাড়ি যদি ঘন হয় তাহলে দাড়ির মধ্যে এইভাবে একটু এক কোষ পানি দিয়ে দিলেন আর যদি হালকা হয় তাহলে দাড়িতে এইভাবে আপনি পানি দিয়ে ব্যাস খিলাল করলেন এটাকে খিলাল বলে আর যদি ঘন হয় তাহলে এক কোষ পানি দিয়ে দিবেন এই হলো চেহারা ধোয়া এরপরে আমরা হাত ধুবো হাত ধুতে গিয়ে আমাদের অনেকেরই এই জায়গাটা শুকনো থেকে যায় এটা খুব খেয়াল রাখতে হবে পানি যা দিব তার চেয়ে আমরা ডোলবো বেশি নবী সালাম ডোলে ডোলে ঘষে ঘষে তারপরে হাত ধুইতেন তিনবার যে কোনো অঙ্গ কথা তিনবার করে ধুতে হবে প্রথমে ডান হাত তারপরে বাম হাত এইভাবে চারোপাশ ভালো করে কোনোই সহ ধুইতে হবে কোন সহ কোন পর্যন্ত নয় সতর্কতার জন্য কোন সহই ধোয়া শুন না এই গেল হাত ধোয়া এরপরে যেটা আমরা সবচেয়ে বেশি ভুল করি মাথা মাসে করতে গিয়ে মাথা মাসে করার নিয়মটা আমরা অনেকেই জানি না মাথা মাসে করার জন্য আপনি পানি নিয়ে এইভাবে মাথার সামনের দিক থেকে শুরু হবে সামনের দিক থেকে আপনি পিছনে যাবেন পিছন দিক থেকে আবার সামনের দিকে যা আসবেন আমি আবার দেখাচ্ছি এইভাবে পানি নিয়ে আপনি সামনের দিক থেকে পিছন দিকে যাবেন পিছন দিক থেকে আবার সামনের দিকে আসবেন তাহলে শুরু হবে সামনে থেকে পিছনে পিছন থেকে সামনে একবার এরপরে আপনার এই আঙ্গুল এই দুই আঙ্গুল আপনি কানের মধ্যে ঢুকাবেন কানের যেই নেটওয়ার্ক আছে কয়েলের মতো জিলাপির প্যাচের মতো এই প্যাচে প্যাচে আপনি এই আঙ্গুল ঢুকাবেন আর বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের বাহিরে এই আঙ্গুলটা কানের ভিতরে আর বৃদ্ধাঙ্গুল দিয়ে কানের এই বাহিরে আপনি মুছে ফেলবেন মাসে করবেন তাহলে মাথা মাসে পড়ছে কান মাসে করা এরপরে আমরা আরেকটা ভুল করি পা ধৌত করা ঠিক আছে হাতে পায়ের আঙ্গুলগুলো এই যে কনিষ্ঠ আঙ্গুল দিয়ে অথবা সবগুলো আঙ্গুল দিয়ে মাঝখানের ভিতরে আঙ্গুলের ফাঁকে আঙ্গুল ঢুকিয়ে এভাবে খিলাল করা নবীর সাল্লাম বলেছেন তোমরা এরপরে আঙ্গুলের মাঝে মাঝে খিলাল এইভাবে করে দিবেন এটা আমরা আমরা এই আমলটা অনেকেই করি না প্রত্যেকটা পায়ের আঙ্গুল এইভাবে বাম হাত দিয়ে আপনি খিলাল করে দিবেন ও ধোয়ার পাশাপাশি ধোয়ার সময় অবশ্যই এই দিকটা খুব লক্ষ্য রাখতে হবে আমাদের অনেকেরই এই দিকটা শুকনো থেকে যায় নবির সাল্লাহাম এই জন্য বদ্ধ করেছেন ধবক দিয়েছেন আল্লাহ আমাদের সবাইকে অজুগুলো যেন যেভাবে অজু করলে আল্লাহ খুশি হবেন যেভাবে অজু করলে থেকে মাপ পাওয়া যাবে সেভাবে শূন্য পদ্ধতিতে অজু করার তৌফিক দান করুন আমরা আজকে আপনাদেরকে অজু এবং নামাজের কিছু প্র্যাকটিক্যাল আমল দেখিয়েছি আল্লাহ তৌফিক দিলে আরো বিভিন্ন ভাবে আমরা একজন মুর্দাকে কিভাবে কাফন দিতে হয় কিভাবে দাফন করাইতে হয় কিভাবে তাকে কাফরের কাপড় পরাইতে হয় কিভাবে কাফরের কাপড় কাটতে হয় এগুলো আমরা প্র্যাকটিক্যাল ইনশাআল্লাহ দেখাবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন